ইসলামের তৃতীয় খলিফা হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর ইসলাম গ্রহণের ইতিহাস। ডাক নাম ওসমান, উপনাম আবু আমর, আবু আবদুল্লাহ, আবুল লায়লা এবং উপাধি হল জুন্নুরাইন। পিতার নাম আফফান, মাতার নাম আরওয়া বিনতে কুরাইজ। কুরাইশ বংশের উমাইয়া শাখার সন্তান। ওসমান রাদিয়াল্লাহু আনহু এর পূর্বপুরুষদের হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের সাথে মিল রয়েছে। ইসলামের তৃতীয় খলিফা তিনি। তার জন্ম হয়েছিল হস্তি বৎসরের 6 বছর পর, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে 6 বছরের ছোট। কোনো কোনো বর্ণনাতে তার জন্মসাল নিয়ে মতভেদ রয়েছে। তিনি তায়েফে জন্মগ্রহণ করেন। ওসমান ছিলেন কুরাইশ বংশের অন্যতম প্রাচীন ইতিহাস সম্বন্ধে জানা ব্যক্তি। তিনি বংশ পরম্পরা এবং অনেক ইতিহাস জানত, যার কারণে লোকজন সবসময় তার কাছে ভিড় জমিয়ে থাকত। জাহিলি যুগের অন্ধকার পাপ পঙ্কিলতা তাকে স্পর্শ করতে পারেনি। লজ্জা এবং আত্মসম্মানবোধ তার চরিত্রের অন্যতম বৈশিষ্ট্য ছিল। তিনি ছিলেন একজন সফল ব্যবসায়ী। ব্যবসায় ছিল তার অগাধ জ্ঞান। ব্যবসায় অর্জিত সাফল্যের জন্য তাকে মানুষ গনি বলে ডাকত। তিনি ছিলেন প্রথম পর্যায়ের মুসলমান এবং আশারায়ে মুবাশশারার সদস্য। তিনি সেই সকল সাহাবীদের মধ্যে গণ্য হতেন যাদের প্রতি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত খুশি ছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে তার ছিল বেশ সখ্যতা। তার দাওয়াতে তিনি মুসলমান হন। তিনি আবু বকর, আলী, জায়েদ বিন হারিসা রাদিয়াল্লাহু আনহুমা এদের পর চতুর্থ পুরুষদের মধ্যে ইসলাম গ্রহণকারী। এ ছিল তার সংক্ষিপ্ত পরিচয়। এবার চলুন হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণ কিভাবে করলেন সে ব্যাপারে জানা যাক। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর ইসলাম গ্রহণের ইতিহাস সিরাত লেখকগণ অনেকেই বিভিন্নভাবে বর্ণনা করেছেন। কেউ কেউ মনে করেন তার খালা সুদা ছিলেন সেই যুগের একজন কাহিন বা ভবিষ্যৎ বক্তা। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ওসমান রাদিয়াল্লাহু আনহুকে বেশ কিছু কথা বলেন এবং উৎসাহ প্রদান করেন মুসলমান হওয়ার জন্য। তারই উৎসাহের কারণেই তিনি ইসলাম গ্রহণ করেছিলেন। আবার কেউ কেউ বলেন তিনি সিরিয়ার সফর অবস্থায় ছিলেন, মধ্যবর্তী স্থানে তিনি একটু বিশ্রাম নিলেন। বিশ্রাম অবস্থায় তার চোখে ঘুম চলে আসে। এই অবস্থায় তিনি শুনতে পেলেন একজন আহ্বানকারী এই বলে ডাকছেন, হে ঘুমন্ত ব্যক্তিরা, উঠো, তাড়াতাড়ি করো, মক্কাতে আহমদ নামের এক রসুল আত্মপ্রকাশ করেছে। তিনি মক্কাতে এসে শুনতে পান ঘটনাটি সত্যি। তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর আহ্বানে ইসলামের ছায়াতলে আশ্রয় নিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু যখন ইসলাম গ্রহণ করলেন তখন তার বয়স ছিল 30 বছর। ইতিপূর্বে বলেছি ওসমান রাদিয়াল্লাহু আনহু আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সাথে বন্ধুত্ব থাকায় তার বাড়িতে বেশি বেশি আনাগোনা ছিল। একদিন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওসমান রাদিয়াল্লাহু আনহুকে ইসলাম এর দাওয়াত পেশ করলেন। ঘটনাক্রমে ওই রাস্তা দিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছিলেন এবং বললেন, ওসমান, জান্নাতে প্রবেশের দাওয়াত কবুল করে নাও। আমি তোমাদের এবং সমস্ত মাখলুকের জন্য আল্লাহর পক্ষ থেকে রসুল হিসেবে প্রেরিত হয়েছি। একথা শোনার সাথে সাথে ওসমান রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন। ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় করে নিলেন। যখন তার খালা এই সংবাদ শুনলেন তখন তার শানে একটি কাদিসা বা কবিতা রচনা করেন। ইসলাম গ্রহণের কারণে কুরাইশ এর বিভিন্ন সম্মানিত ব্যক্তি হওয়া সত্ত্বেও কাফের মুশরিকদের অত্যাচার সহ্য তাকেও করতে হয়েছিল। তার চাচা হাকাম ইবনে আবুল আস তাকে রশি দিয়ে বেঁধে মারধর করত এবং বলতো, একটা নতুন ধর্ম গ্রহণ করে বাপ দাদার ধর্মের উপরে চুনকালি দিয়েছিস, এই ধর্ম ত্যাগ কর, না হলে তোকে ছাড়া হবে না। এতে ওসমান রদিয়াল্লাহু আনহু এর ইমান একটুও নড়ল না। হযরত ওসমান রদিয়াল্লাহু আনহু বলেন, তোমরা যা খুশি করো, আমি এই ধর্ম কোনোভাবেই ত্যাগ করতে পারবো না। ইসলাম ধর্ম একজন মানুষের জন্য কত বড় নেয়ামত শুধুমাত্র তখনই বুঝে আসবে যখন জাহান্নাম থেকে বেঁচে চিরসুখের জান্নাতে আল্লাহ তাআলা স্বীয় দয়া প্রবেশ করিয়ে দিবেন। ইসলাম গ্রহণের পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কন্যা রুকায়াকে তার সাথে বিবাহ দিয়ে দেন। রুকায়ার ইন্তেকাল হইয়া যাওয়ার পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপর কন্যা কুলসুমকে তার সাথে বিবাহ করিয়ে দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি আরও কোনো কন্যা হতো, তবে কুলসুম ইন্তেকাল করার পর ওই কন্যা সন্তানকেও ওসমানের কাছে বিবাহ দিয়ে দিতেন। আল্লাহু আকবার। এ থেকে পরিষ্কার বোঝা যায় মেয়ের জামাই হিসেবে ওসমান রাদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কতটা প্রিয় ছিলেন। আর আজকে আমাদের অবস্থা দেখুন, শ্বশুর বলে, আমার মেয়েকে আপনার কাছে বিবাহ দিয়ে আমি বড় বিপদে পড়ে গেছি, ভালো হতো যদি আমি আমার মেয়েকে আপনার জিম্মায় না দিতাম। তাহলে আমাদের চরিত্রকে কতটুকু সংশোধন করা উচিত, নিজেরাই একটু গভীরভাবে চিন্তা করি। আমরা শুধু ঘটনা পড়ি এবং শুনি, কিন্তু এ থেকে শিক্ষা গ্রহণ করি না। চলুন আমরা ওসমান রাদিয়াল্লাহু আনহু এর উত্তম চরিত্র থেকে শিক্ষা গ্রহণ করি এবং আল্লাহ তাআলার কাছে এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে প্রিয় পাত্র হিসেবে নিজেদেরকে পরিচিত করি। মহান আল্লাহ তাআলা আমাদেরকে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর উত্তম আখলাক, লজ্জাশীলতা, আত্মমর্যাদা, সত্যবাদিতা, আমানতদারিতা এবং দেশ পরিচালনা করার রাষ্ট্রনীতি এরকম গুরুত্বপূর্ণ শিক্ষা গ্রহণ করি। দিন ইসলামকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার স্বার্থে ভিডিওটি শেয়ার করে দিন।